আবুল কালাম আজাদ বাশার সাহেবের একটা বক্তব্য আজকেও শুনলাম, তিনি বলতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে শাফাআত করবে, এটা নাকি কোরআনের কোথাও নাই।
সুপারিশ লাগবে তো? আল্লাহর নবী আল্লাহ তাআলা বলছেন কোরআনের দিন আল্লাহর কাছে তার উম্মতের বিরুদ্ধে, কিছু উম্মতের বিরুদ্ধে তিনি মামলা দেবেন।
বরং উল্টায়া বলতেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে কমপ্লেন করবে, অভিযোগ করবে, মানে মামলা করবে আমাদের বিরুদ্ধে। অর্থাৎ আল্লাহর রসুল সম্পর্কে আমাদের মনের ভিতর একটা বিদ্বেষ তৈরি করার একটা ষড়যন্ত্র। কত কৌশলে নবীজি আমাদেরকে তরায়া নিবেন, সুপারিশ করবেন, সাফাত করে জান্নাতে নিবেন, এই জিনিসটাকে মাইনাস করে আল্লাহর নবী নিজেই আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করবেন, এই কথাটা মানুষের ব্রেনে ঢুকাই দিতেছে। এটাকে বলা হয় রসুল পাকের প্রতি বিদ্বেষ, এটাকে বলা হয় আল্লাহর হাবিবের ব্যাপারে মানুষের অন্তরে গুস্তাখি তৈরি করা। উনি একটা আয়াত আপনাদেরকে পরে শুনিয়েছেন, যে আয়াতের মূল কথাটা আমি আপনাদের শোনাতে চাই, না হলে আপনারা এই খটকাটা এটা ভাঙতে পারবেন না। সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। অর্থাৎ হাসরের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে বলবে, ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি, নিশ্চয় আমার এই কওম, আমার এই গোত্র, তারা কি করেছে, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, তারা কুরআনকে প্রলাপ সাব্যস্ত করেছে। আল্লাহর কুরআনকে বলেছে এটা একটা প্রলাপ, একসাথে কোরআন নাজিল করলো না কেন, এটা একটা কবিতা, এই একটা প্রলাপ কেন নাজিল করলো? এই কথাটা নবীজি আল্লাহর দরবারে কমপ্লেন আকারে পেশ করবে। কিন্তু আমার এই আবুল কালাম আজাদ সাহেবের বক্তব্য শুনে আশ্চর্য হলাম, এই আয়াতে কোনো মুসলমানদের কথা উল্লেখ নাই। এখানে বলা হয়েছে মক্কার কাফের মুশরিকরা যারা আল্লাহর কোরআনকে পাগলের প্রলাপ বলতো, সেই কাফের মুশরিকদের বিরুদ্ধে আল্লাহর নবী আল্লাহর কাছে মামলা দায়ের করবে। সেই কাফের মুশরিকদের আয়াত এনে উনি মুসলমানদের বিরুদ্ধে সেট করছে, করে বলতেছে আল্লাহর নবী নিজেই উম্মতের বিরুদ্ধে হাসরের ময়দানে কমপ্লেন করবে। আয়াতে বলছে কাদের কথা? কাফের মুশরিকদের কথা, আর এটা নিয়ে লাগাইছে উম্মতের বিরুদ্ধে। অথচ কোরআন শরীফের আয়াত আপনারা অনেকে মুখস্থ জানেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, অচিরেই আপনার রব আপনাকে এত পরিমাণে দান করবে যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আমার আল্লাহ নবীজিকে কি দান করবেন? এই আয়াতের ব্যাখ্যা করে আল্লাহর রসুল নিজেই বলেছেন, সাহাবারা বলেছেন, আমার আল্লাহ আমার নবীকে শাফাআতের অধিকার দিয়েছেন। এই শাফাআতের সুবর্ণ সুযোগ পাইয়া আমার নবী গুনাহগার উম্মত তরাইয়া জান্নাতে নিতে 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 সর্বশেষ নবীজি বলেন, তাফসিরে কবিরের মধ্যে এই আয়াতের তাফসিরে উল্লেখ, আল্লাহর হাবিব বলেন, আমার একজন গুনাহগার উম্মত যদি জাহান্নামে থাকে, আমি রাসূলুল্লাহ গুনাহগার উম্মত ছাড়া জান্নাতে যাব না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ছাড়া জান্নাতে যাবে এমন সাহস বাংলাদেশের কোন হুজুরও করে না, সাধারণ মানুষ দূরের কথা। বরং আমরা সবাই রাসূলের সুপারিশের জন্য আশাবাদী, ঠিক না? সবাই সুপারিশ পাবেন না, চান না? আচ্ছা, সুপারিশ রাসূলের ছাড়াই নিজের আমল দিয়ে জান্নাত পাবেন এমন আমল কইরা বসে আছেন কে কে একটু হাত তোলা দেন তো দেখি। নাই। সুপারিশ লাগবে তো? কিন্তু এই যে আয়াতটা শোনালাম, আয়াতটা কিন্তু উল্টা। আল্লাহর নবী আল্লাহ তাআলা বলছেন কোরআনের দিন আল্লাহর কাছে তার উম্মতের বিরুদ্ধে, কিছু উম্মতের বিরুদ্ধে তিনি মামলা দেবেন। সুপারিশ না, উল্টা বিচার দেবেন। ওয়াকাল রাসূল, রাসূল বলবে, মানে ইয়াকুলুর রাসূল, রাসূল বলবে, ইয়া রাব্বি, আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ও আমার রব, আমি কোরআন রেখে এসেছিলাম, আমি চোর ধরে হাত কাটার সিস্টেম চালু করে এসেছি। জেনা করলে পাথর মারবে বিবাহিত হলে, অবিবাহিত হলে 100 বেতলা লাগাবে, এই সিস্টেম চালু করে এসেছিলাম। মদ পান করলে 80 বেত লাগাতে হবে, এই আইন আমি কায়েম করে এসেছিলাম। কিন্তু আমি দুনিয়া থেকে চলে এসেছি, আসার পরে এই লোকগুলো আমার উম্মত দাবি করেছে, কোরআনে বিশ্বাস করে তারা দাবি করেছে, আমার হাদিস মানে নবী মানে দাবি করেছে, কিন্তু আমার রেখে আসা কোরআন, আমার সুন্নাহ, তার আলোকে সমাজ চালায় নাই, পরিবার চালায় নাই, জীবন চালায় নাই, রাষ্ট্র চালায় নাই। তারা কোরআন পরিত্যাগ কেন করলো? আমি তোমার কাছে তাদের বিরুদ্ধে মামলা দিলাম, তুমি বিচারটা করো। আপনি আছেন সুপারিশের আশায়, রাসূল দিব বিচার। কিসের সুপারিশ? ও প্রিয় ভাইয়ারা, বড় পরিতাপ বড় আফসোসের কথা। আপনারা তো জেনারেল মানুষ, অনেকে জেনারেল শিক্ষিত, আপনাদের কথা কি বলবো? এদেশের লাখ লাখ আলেম আছে, তারাও কোরআন বিজয় করা লাগবে চিন্তাটা মাথা থেকে ছেড়ে দিয়েছে।
বরং যারা কোরআনের আইনের উল্টা ওরার লগে বন্ধুত্ব করে, যারা স্বাধীনতার পর থেকে 52টা বছর কোরআন দিয়ে দেশ চালায় না, কোরআন দিয়ে সমাজ চালায় না, বিচার করতে চায় না, কোরআনের আইনে নিজেরা চলে না, ওদের জন্য জান্নাতের সার্টিফিকেট লইয়া বসে আছে। হাজার হাজার হুজুর একসাথ হইয়া সম্মেলন ডাইকা ওখানে গিয়া বলে, ম্যাডাম আপনি তো জান্নাতি মানুষ। মৌলবী, যারা কোরআন দিয়ে সমাজ চালায় না, দেশ চালায় না, আল্লাহ তাদের বিরুদ্ধে কি বলেছে? ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার কথা না, আমার আল্লাহ তিন আয়াতে বলছে, যারা আমার বিধান দিয়ে দেশ বিচার করবে না, সমাজ চালাবে না, দেশ চালাবে না, তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। আর তুমি মানুষকে জান্নাতের সার্টিফিকেট দাও, তুমি পাগল অহংকারী মৌলবী।